দিকটা ঠিক করতে হবে। গুড মর্নিং, আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, একবার আমি চারটের সময় ঘুম ভেঙে গেছে আমার। তারপর অনেকক্ষণ বসে থেকে থেকে তারপরে উঠলাম। তারপরে যাই হোক যথারীতি আবার শুয়ে পড়েছি। তারপরে উঠলাম, উঠেছি তাও অনেকক্ষণ, এখন বাজে তোমার আটটা কুড়ি চলছে। আজকে একটা ব্যস্ততম দিন, বাজারে গেছে, এবার রান্না টান্না করবো। এখনও কিছুই শুরু করিনি, আর আমি কিছু নাস্তাও করিনি, খালি চা খেয়েছি আমি, ইয়ে কী বলে চা খেয়েছি, আর ফ্রেশ হয়ে এসে জামা চেঞ্জ করে চা খেয়েছি। চা খেয়ে বাইরে তো গেছিলাম ঘুরতে, মানে মর্নিং ওয়াকে। তারপরে বসে আছি সোফায় এখন। কি ইয়ে করছে, দুষ্টুমি করছে। এই ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, ওখানটায় তো টুসিনি সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে হ্যাঁ কী করে রেখেছে। চলো আমিও দেখি, তোমরাও দেখো কি করে রেখেছে। আমি তো যাইনি এদিকটা। এই যে পাখা চলছে, সব সাফ সাফাই করে। আর হ্যাঁ এই সাফ সাফাই করে রেখেছে, ওখানে পরোটা করেছে, বাচ্চাদেরকে দিয়েছে। আর মানে আমি দেখাবো কুমড়ো গাছটা কোথায় নিচে ঝুলে গেছে জানো। হ্যাঁ কালকে হ্যাঁ ইয়ে বলছিল, তো আজকে আমি নিচে গিয়ে ভিডিও করব। অতটা উঁচুতে তো আর হাত যাবে না, ভিডিও করে দেখাবো, ঠিক আছে। আর এখন অপেক্ষা টিউশন যাবে আজকে, আজকে টিউশন আছে, তো অপেক্ষা টিউশন যাবে। ওদের ওকে এখন পরোটা খাবে। আর দেখা যাক কি হয়, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর একটু মেঘলা হয়ে আছে প্রচণ্ডভাবে, বৃষ্টি হচ্ছে, সকালেও হয়েছে, আবার চারটের পর থেকেও হয়েছে, আবার এখনও একটু আগে হয়েছে। তো বৃষ্টি হবে, মেঘলা হয়ে আছে। আমার গাছপালা সব খুব ভালো আছে, দেখছি, ঠিক আছে। সঙ্গে থাকো। আজকে অনেক রান্না করব, অনেকগুলো রান্না করব, মাংসও করতে পারি, মাছও করতে পারি, ঠিক আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ওইটাই আনতে দে। এই চুলটাকে বেঁধে নিয়েছি ভালো করে উঁচু করে। এবার শুরু হবে রান্না, খাওয়া ছাড়া কি আছে, রান্না করবো তার জোগাড়। প্রথমে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে দিয়ে, আর এই যে অপেক্ষা খাচ্ছে দই আর দইয়ের লাস্সি, মানে দইয়ের রায়তা, চাট মশলা আর নমক দিয়ে ও এরমভাবে দই খেতে ভালোবাসে। আর ও ভীষণ দই খেতে পারে, মানে টক দই, এখানে তো টক দই পাওয়া যায়। তো দই আর পরোটা খাচ্ছে, আর ইয়ে খেয়েছে, সানি খেয়েছে মনে হয় বয়েল রাইস। আর ছোটোটা উঠে আবার কি খায় দেখি, ছোটোটা এখনও ঘুমাচ্ছে, তো সে এখন বেরিয়ে যাবে, তাই নটা বাজে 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 হ্যাঁ নটা বাজে। তো ঠিক আছে চলো এবার নিজের কাজ শুরু করা যাক। রান্না খাওয়া তার কি আছে বলো, পরিবার যাতে খেয়ে ভালো থাকে, বাচ্চারা যাতে খেয়ে খুশি থাকে সবাই, এটাই তো প্রত্যেকটা মায়ের ইয়ে। এবারে আপেক্ষা আমার টিউশন যাবে না? টিউশন যাবে না? আপেক্ষা টিউশন যাবে আজকে, আজকেও টিউশন আছে। হুম, কি গরম শুরু হয়ে গেছে। কিউ তাকিয়ে আছে, কিউ কেন তাকিয়ে আছো, কেন তাকিয়ে আছো ঝোনা বাচ্চাটা? ঠিক আছে, কিউকে বিস্কুট দিয়েছি, আরও দেবো এখন, কিউর জন্য আলাদা বিস্কুট আছে, ওটা দেবো। আমি আরেকবার চা খাবো, ইচ্ছা আছে, দেখা যাক। আমি আর চা খাই না এখন, আর একবারই খাই কখনো কখনো, দেখা যাক কী হয়। চলো এবার শুরু করে দিই, ভাতটা বসিয়ে নিই, তারপরে আবার আসছি। সেমাই পায়েসটা করে ফেলেছি, আর এই যে ভাত হয়ে গেছে, ঠিক আছে। এই সেমাই পায়েসটা করে ফেললাম, অনেকটা ভাত আছে বলে। আর ওখানে রেডি হয়ে বসে আছি, সব আসলেই কাটবো। একটুখানি চিকেন ছিল বার করে রেখেছি কিউর জন্য, ও খাবে। আর একটু আনে যদি ওটার সঙ্গে করবো। আর ওখানে মাছের তেল আছে, তো মাছের তেল চচ্চড়ি করবো, আর কাতলা মাছ দিয়ে দই কাতলা করবো, ইচ্ছা আছে, শুধু করবো। আর এই যে দাও এটা আমার হাতে দাও। আর এই যে তেল চচ্চড়ি করবো আলু বেগুন দিয়ে। তো মাছগুলো আগে ভেজে উঠিয়ে নিই, তারপর দেখছি। ও আমের টক করবো, আমের জায়গাটা দাও তো বাবু। আম কেটে নেওয়া হয়েছে, আমের টক করবো। চলো ঝপঝপ করে করি, কি গরম, তো গরম লাগছে। তারপরে আবার বৃষ্টি আসবে, পুরো সেজে গুজে এসেছে, আসছে। তো দই রান্না করছি, দই কাতলা আর তেল চচ্চড়ি, আমের টক। আর কিছু পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। উচ্ছে ছিল, শাক ছিল, করতে পারতাম, কিন্তু করতে পারবো না। শাক ছিল মানে শাক তো গাছেরই, করতে পারতাম, করবো না। অনেকটা মাছ, মাথা, তেল চচ্চড়ি, তেল সব ঢুকিয়ে দিয়েছি, যতটুকু আজকে নেওয়া ততটুকুই নিয়েছি। আর এবার একজন একজন করে চান করছে। আর এদিকে অবস্থা বাইরের দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, কিরকম কালো করে এসছে, দেখতে পাচ্ছ?
কালো করে এসছে, কিন্তু আমি ফ্ল্যাশ লাইট জ্বালালাম তাই কালো করে এসছে পুরো চারিদিক। আসবে এক্ষুনি। ঝোলটা ফুটছে, তারপর মাছ ভাজাগুলো দেবো। আর এখানে তেল চচ্চড়ি হয়ে এসছে, হয়েই গেছে বাবা, কি ধোয়া রে বাবা। হ্যাঁ দেখো হয়েই গেছে, নামিয়ে এটা আর একটু জলটা ফুটু, মানে ঝোলটা আর একটু কম হোক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এখানেও দেবো, এদিকে আছে, যাচ্ছে তাই অবস্থা এখানে হয়ে আছে। আর লাস্টে যে কাঁচা লঙ্কা দেবো আর একটু কস্তুরি মেথি দেবো এটার মধ্যে, দই কাতলার মধ্যে ভালো লাগবে বেশ। চলো দিন পরে বাইরে বাইরে এসেছি আর দেখছি যে দেখো মানে কি ডিপ, মানে হ্যাঁ মেরা নাম Mahua। क्यों? ও মেরা নাম Mahua है। আচ্ছা, ও ওই বাচ্চাটা জিজ্ঞেস করছে তোমার নাম কি, ওর মা জিজ্ঞেস করছিল। এ কি বলে এত সবুজ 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 দেখেও শান্তি লাগছে। চলো সঙ্গে থাকো, একটু ওই দিকটা করে যাব, দেখাবো।
কত দূরে পর্যন্ত চলে এসছে গাছগুলো।
দেখো নখানা বাচ্চা, কাছে গেলে পালিয়ে যাবে, ওই জন্য জুম করে দেখাচ্ছি। যায় না নীল, চলে এসো। না যায় না, ও কাছে গেলে পালিয়ে যাবে। হ্যাঁ ওকে তুমি ধরতে পারবে না।
একটা ধরে নিয়ে ঘরে নিয়ে যাই, পালে পোষে খেয়ে নেবো।
না ওই দেখো কত ফুল গাছ, এদিকটা এলে অনেক ফুল গাছ দেখা যায়, এত গ্রিনারি রয়েছে, খুব সুন্দর। এটা একটা ট্রান্সফর্মার, ওটা একটা কি বাইক নিয়ে গেল, এটা কলা গাছ, কি সুন্দর আবার কলা হয়েছে এখানে। বারিশের সময় তো ওই জন্য এরকম ঢেকে দিয়েছে। হাঁপিয়ে গেছি এসে, বাড়িতে তো গেছিলাম দেখালাম, এসেই হাঁপিয়ে গেছি। আর কি বলে ওদেরকে টিফিন টিফিন দিয়ে ভাত বসিয়ে ভাত করে সব হয়ে গেছে রেডি। এবার অনেক রাত্রির হয়ে গেছে, টুসিও এসে গেছে। এবার ব্যাস খাওয়া দাওয়া দেবো, টুসি খেতে দেবে, আমি আর এখন কাউকে খেতে ফেতে দিচ্ছি না। আমি ভিডিওটা শেষ করতে এলাম বাবা। যে পা ছাড়া চারতলা থেকে পাঁচতলা থেকে চারতলায় নেমে গেছে পা ছাড়া, সিঁড়ি দিয়ে মাথা সিঁড়ি দিয়ে না নেমে দেখে দেখিয়েছি তোমাদের। হুম ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua-র সঙ্গে থেকো। Tata, bye bye, God bless you, good night and sweet dream, bye. Q এসে বড় দুষ্টুমি করছে, আরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে একটু কায়দা দেখাচ্ছে। ঠিক আছে চলো, এখন আর কিছু করবো না, খাবো, খেয়ে স্নান করবো আর শুয়ে পড়বো, ব্যাস, আর কোনোই কাজ নেই।
এসে তাড়াহুড়ো করে চোখে নাকে মুখে দেখলাম না, আগে ওদেরকে টিফিন বানিয়ে দিলাম, ম্যাগি সিমই ছিল ওইসব দিলাম, তারপরে একদম ওই হাতেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেল। বাকি তো দই কাতলা আছে, তারপরে আরও যত সব রান্না করেছি সব আছে, তেল চচ্চড়ি আছে, আরও কি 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 আছে। চল হ্যাঁ ঠিক আছে, চলো, খুব ভালো থাকো, টাটা।